আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একটি লাইভে আপনারা বেশ কিছু গাড়ি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে Adiba Car Center. আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711-154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো একই ছাদের নিচে কিন্তু হিউজ গাড়ির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। তো শুরুতেই আমাদের সাথে আছে টয়োটা করোলা ফিল্ডার 2012 মডেলের একটি গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে। 2012 মডেল, 32 সিরিয়াল, মিরপুর বিআরটিএ, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন। 2012 model, 17 registration. ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। Original dashboard, Android player, soft touch AC উডেনের ব্যবহার করা রয়েছে। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো স্পট নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রয়েছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। সামনের লুকসও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। Toyota Corolla Fielder X limited edition, model year 2012 এবং 2017 রেজিস্ট্রেশন ইয়ার। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 16,60,000 টাকা। 16,60,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড অবস্থায় পাবেন গাড়ির সাথে। এরপরে আমাদের সাথে আছে হোয়াইট পাল কালারের নিশান এক্সট্রেইল অটেট, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 5 সিটার হার্ডটপের একটি গাড়ি। Parking sensor, 360 degree camera, push start, steering কন্ট্রোলারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। ফুলি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি একেবারে নতুনের মতন। অনেক সুন্দর কালার, হোয়াইট পাল কালার এবং চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ইয়োকোহামা ব্র্যান্ডের অ্যালয় রিম সহকারে পেয়ে যাচ্ছেন। এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশন অবস্থায় রয়েছে এই গাড়িটি আমাদের স্টকে। এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। রয়েছে পুশ স্টার্টের ব্যবহার, 360 ডিগ্রি ক্যামেরা এবং ভিতরের কন্ডিশন দেখেন যে একদম নতুনের মতো, লেদার সিট কভার সহকারে সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ভিতরের কন্ডিশনও একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। 5 সিটার হার্ডটপের গাড়ি, নিশান এক্সট্রেইল অটেট, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। হোয়াইট পাল কালারের খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। চাকাগুলো মাশাআল্লাহ কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। ইয়োকোহামা ব্র্যান্ডের চাকার ব্যবহার করা হয়েছে এবং অ্যাজ it is কন্ডিশনে কিন্তু পাবেন একেবারে নতুনের মতন। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু স্টক গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। নিশান এক্সট্রেইল অটেট। আর পার্কিং সেন্সর কিন্তু সামনে পিছনে পার্কিং সেন্সরের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। তো এই গাড়িটির মডেল ইয়ার 2015, 2019-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি একটি হাইব্রিড সিস্টেমের গাড়ি। এই গাড়িটি আপনারা অ্যানালাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 22 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, দামাদামি সুযোগ রয়েছে। গাড়ি আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হলে কিছুটা কমানো যাবে। এরপরে যারা চাচ্ছেন যে 1500 সিসির এসইউভি জিপ দেখতে, তো আমাদের কাছে আছে টয়োটা রাশ 1500 সিসির এসইউভি একটি গাড়ি, 5 সিটার, ব্ল্যাক কালার, 1500 সিসি, তেলে চলা, ভিগো বাম্পার, পাদানির ব্যবহার করা রয়েছে। আর এই গাড়িটির বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর দিয়ে কিন্তু চাইলে আপনারা এসইউভি একটি গাড়ি ব্যবহার করতে পারবেন। আর যেহেতু তেলে চলা গাড়ি, গাড়ি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে। বডির কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, অটো ট্রান্সমিশন, মানে ফুল লোডেড একটি গাড়ি, লেদার সিট কভারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। ফুলি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটির এবং পাদানির ব্যবহার করা রয়েছে। 5 সিটার জিপ টয়োটা রাশ, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এসইউভি গাড়ি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে টয়োটা এক্স নোয়া। এই গাড়িটি মডেল ইয়ার 2002, 2009 রেজিস্ট্রেশন। অরিজিনাল হেডলাইট কিন্তু গাড়ির সাথে আছে এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে চমৎকার ফ্রেশ অবস্থার রয়্যাল ব্লু কালারের একটি গাড়ি, অ্যালয় রিম সহকারে চার চাকা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। অনেক সুন্দর একটা কালার, যারা চাচ্ছেন যে কালারফুল গাড়ি ফ্যামিলি ইউজের জন্য কিনতে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে, 2002 এর মডেল, 2009 এর রেজিস্ট্রেশন। Toyota X Noah 8 seater, 90 litre CNG conversion করা রয়েছে। এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন 12,50,000 টাকায়। তবে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু দামাদামির অপশন রয়েছে, সেক্ষেত্রে শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হলে আমরা কিছু নেগোশিয়েট করে দিব। এরপরে আমাদের সাথে আছে টয়োটা এলিয়ন A15, model ইয়ার 2013 এবং 2017 রেজিস্ট্রেশন। গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। রেড ওয়াইন কালারের একটি গাড়ি, 1500 CC, 60 litre sequential LPG conversion করা রয়েছে। হিউজ লেগ স্পেস পেয়ে যাবেন এই গাড়িটিতে। কমপ্লিটলি রেডি কন্ডিশনে রয়েছে গাড়িগুলো আমাদের কাছে। আপনারা দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। ভিতরে ইন্টেরিয়রও পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। উডেনের ব্যবহার, স্টিয়ারিং সহকারে উডেন, স্টিয়ারিং কন্ট্রোলার, পুশ স্টার্টের ব্যবহার, ফুল লোডেড একটি গাড়ি। তো এই গাড়িটির মডেল ইয়ার 2013, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন A15। Hit temperature সহকারে কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি আমাদের কাছে। 2013-র মডেল, 17 রেজিস্ট্রেশন, এলিয়ন A15। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 22,80,000, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। 2004-এর হোয়াইট পার্ল কালার এলিয়ন A15, আর রেজিস্ট্রেশন ইয়ার 2009-এর, 27 27 77, মিরপুর বিআরটিএর নাম্বার। চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটার কিন্তু প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থায় আছে, কোনো বডিতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং কালার কিন্তু অনেক সুন্দর, হোয়াইট পার্ল কালার একটি গাড়ি, চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে ইন্টেরিয়রও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে এই গাড়িটি আমাদের স্টকে। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রয়েছে লেদার সিট কভারের ব্যবহার, মার্বেল উডেনের ব্যবহার, সফট এসির ব্যবহার। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে এখন পর্যন্ত। হোয়াইট পার্ল কালার, 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 2009-এর, এলিয়ন A15, 60 litre সিএনজিতে কনভার্ট করা রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এরপরে আমাদের কাছে রয়েছে toyota probox GL, 1500 CC all option auto, 1500 CC all option auto Toyota Probox. Headlight গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট রয়েছে এবং সামনের লুকসটা দেখেন, মিরপুর বিআরটিএ নাম্বার, 21 সিরিয়াল। ডান সাইডের হেডলাইটটাও কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট কিন্তু আছে। বডিতে কোনো মানে খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, চাকার কন্ডিশন ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। মডেল ইয়ার 2003, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। আর এটি কিন্তু অল অপশন অটো, ভিতরে ইন্টেরিয়র মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরার রয়েছে ব্যবহার। 1500 CC all option auto Toyota Probox GL, 5 seater গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন করা, বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ফুলি ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। Toyota Probox GL all option auto. আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা রাম, রেড ওয়াইন কালারের একটি গাড়ি। টয়োটা রাম রেড ওয়াইন কালারের একটি গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। 1500 সিসি, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে গাড়িটির।
এবং ভিতরে ইন্টেরিয়রটা পেয়ে যাবেন বিস্কিট কালার ইন্টেরিয়র। হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আছে, অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। 1500 সিসি, 2004-এর মডেল, 7-এর registration, white pearl colour, biscuit colour interior এবং লেগ স্পেস কিন্তু অনেক বেশি, খুব কমফোর্টেবল, লং জার্নির জন্য কিন্তু বেস্ট একটি গাড়ি। মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ইন্টেরিয়র বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেনের ব্যবহার রয়েছে, steering wheel cover, leather seat cover, DVD back ক্যামেরার ব্যবহার করা রয়েছে এবং দরজার প্যাডগুলো মার্শাল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। আর পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে, একটি পাওয়ার ডোর রয়েছে এবং ফুললি কমপ্লিট রেডি অবস্থায় আছে, 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। মডেল ইয়ার 2004 এবং 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 9,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা এক্স করোলা। এই কালারের গাড়ি কিন্তু রেয়ার মার্কেটে, এক্স করোলা গ্রিন কালারের কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার। মডেল ইয়ার 2000, 2004-এর রেজিস্ট্রেশন, বাট প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় এখন পর্যন্ত আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ হিস্ট্রি নেই এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল গ্লাস কিন্তু আপনারা পাবেন। 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। 2000 মডেলের একটি গাড়ি ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, রয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, উডেনের ব্যবহার, নতুন leather seat cover, steering wheel কাভারের ব্যবহার। 5 সিটার গাড়ি কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টসগুলো আপনারা আপ টু ডেট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে, মানে একেবারে এক কথা রেডি টু ড্রাইভ। চাইলে আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। দাম চাওয়া হচ্ছে 10,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের কাছে আছে যারা চাচ্ছেন যে অল্প টাকা বাজেটে একটি এসইউভি গাড়ি ব্যবহার করতে, তারা কিন্তু দেখতে পারেন টয়োটা রাশ এসইউভি একটি গাড়ি, 1500 সিসি, শুরু থেকে তেলে চলা গাড়ি, মডেল ইয়ার 2011, 2016 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাকাগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। পাদানির ব্যবহার এবং ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটি, ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। 5 সিটার এসইউভি গাড়ি, বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা। রেইনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেইনশেড এখন পর্যন্ত রয়েছে। ভিতরের ফেব্রিক্স গুলো দেখেন মেরুন কালার একদম অরিজিনাল অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার, নতুন লেদার সিট কভারের ব্যবহার, অটো ট্রান্সমিশন কমপ্লিটলি রেডি কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন এই গাড়িটি।
প্রত্যেকটা ডোরের প্যাডই আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ভিতরের ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। শুরু থেকে তেলে চলা একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক, অরিজিনাল হেডলাইট ব্যাকলাইট সহকারে কিন্তু পেয়ে যাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, মডেল ইয়ার 2011, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 16,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। এরপরে আছে 2012 মডেলের toyota probox, 2017 registration, 1500 CC, original headlight গাড়ির সাথে, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, ফুললি ফ্রেশ অবস্থায় আছে। মডেল ইয়ার 2012, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, probox GL. এই গাড়িটাও কিন্তু অল অপশন অটো। দেখেন বডির কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থা আছে, কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, মাইর গুতা কিন্তু নাই। ভিতরের ইন্টেরিয়র পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার, DVD back camera, leather seat কাভারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। Toyota Probox GL all option auto একটি গাড়ি, চাকার কন্ডিশনও মাশাআল্লাহ ভালো অবস্থায় পাবেন এবং অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে রয়েছে। ভিতরে 60 লিটার সিএনজি তে কনভার্ট করা রয়েছে গাড়িটি, ফুললি ফ্রেশ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন toyota probox GL। 60 litre CNG করা, সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম ফুল টিপটপ কন্ডিশন পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আপ টু ডেট সহকারে। তো toyota probox GL এই গাড়িটির মডেল ইয়ার 2012 এবং 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি একটি গাড়ি, আর কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 10,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। তো এর পাশাপাশি কম দামের ভিতরে আমাদের কাছে আপনারা পাবেন Toyota 110 AC saloon 30 anniversary একটি গাড়ি, ফুললি ফ্রেশ অবস্থা আছে, রয়েছে স্পয়লারের ব্যবহার, 1997 মডেল, বাট প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন অরিজিনাল গ্লাস। আর এই বিটগুলো কিন্তু সাধারণত জি করোলা গাড়িতে দেখা যায়, নিকেল বিটের ব্যবহার করা রয়েছে। এই গাড়িটি একটি স্পেশাল এডিশনের গাড়ি, 30 অ্যানিভার্সারি, 30 বছর পূর্তিতে টয়োটা কোম্পানি স্পেশাল এডিশনের কিছু গাড়ি ছেড়েছে, তো ওর একটা কিন্তু এইটা। 1500 সিসি 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। ভিতরের ইন্টেরিয়র পেয়ে যাবেন fully maroon colour interior, all option auto, full loaded একটি গাড়ি। আর গাড়িটি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, যেহেতু প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, পার্সোনাল ইউজের গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। All option auto, full fresh tiptop কন্ডিশনে আছে, অটো ট্রান্সমিশন। আর এই সিটি কিন্তু লেখাই রয়েছে যে 30 অ্যানিভার্সারি কিন্তু লেখা রয়েছে একেবারে খোদাই করে। স্পেশাল এডিশনের গাড়ি 110, 1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ফুল ফ্রেশ কন্ডিশনে, আর প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে। তো এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনে হেডলাইটগুলো স্টক অরিজিনাল হেডলাইট, 1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1500 CC, 110 AC saloon, 30 anniversary. দাম চাওয়া হচ্ছে 6,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে টয়োটা ভিটস, আর এই গাড়িটা 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, শুরু থেকে তেলে চলা প্রথম পার্টি মালিকের গাড়ি। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। 10-এর মডেল মেনশন করা রয়েছে, ফুলি ফ্রেশ অবস্থা। এই গাড়িটা কিন্তু কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। টয়োটা কৈচু কিন্তু লেখা রয়েছে, অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই গাড়ি কিন্তু কখনোই সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, মানে একদম অরিজিনাল কালারের ভিতরে রয়েছে। দেখা যাচ্ছে অরিজিনাল জাপানিজ পেস্টিং, মানে কখনোই সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। এবার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু গাড়িটির নেই। 5 সিটার গাড়ি, বাইরে থেকে দেখতে যতটা ছোট, ভিতরে কিন্তু মাশাআল্লাহ বহুত স্পেস কিন্তু আছে। আর এই গাড়ি কিন্তু ব্যবহার করা হয়েছে 6 এয়ার ব্যাগের, দেখতেই পাচ্ছেন যে 6টা এয়ার ব্যাগের ব্যবহার করা হয়। সচরাচর গাড়িতে কিন্তু 2 এয়ার ব্যাগের ব্যবহার করা হয়। তো ছোট গাড়ি হলেও কিন্তু সেফটির দিক থেকে কিন্তু অনেক ভালো। 6 এয়ার ব্যাগের ব্যবহার করা রয়েছে গাড়িটির। মাশাআল্লাহ স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং গ্রেটিং স্টিকার, মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি। মডেল ইয়ার 2010 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2015। 1000 সিসি, শুরু থেকে তেলে চলা প্রথম পার্টি মালিকের গাড়ি। যারা চাচ্ছেন সেলফ ড্রাইভের জন্য একদম সুপার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি নিতে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কমপ্লিটলি রেডি অবস্থায় পাচ্ছেন আমাদের কাছে, একেবারে ready to drive. AC performance খুবই ভালো, আসবেন টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। অটো ট্রান্সমিশনের গাড়ি। তো মডেল ইয়ার 2010 এবং 2015-র রেজিস্ট্রেশন, 1000 সিসি টয়োটা ভিটস, এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। আর হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 9,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের কাছে আছে টয়োটা এক্স করোলা, যেটা মডেল ইয়ার 2004-এর নিউ শেপ এবং 2010-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল হেডলাইট কিন্তু গাড়ির সাথে আছে। 4-এর মডেল, 10-এর registration, 60 litre sequential LPG conversion করা রয়েছে গাড়িটির। 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। চাকার কন্ডিশন একদম নতুন অবস্থায় কিন্তু আপনারা পাবেন, অ্যালয় রিম সহকারে, অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। উডেনের ব্যবহার, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় আছে। মানে সচরাচর যে এক্স করোলাগুলো মার্কেটে পাওয়া যায়, দেখবেন যে এত ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা কিন্তু বাজারে নেই। পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। ইন্টেরিয়র এক্সটেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মডেল ইয়ার 2004-এর নিউ শেপ, 2010-এর registration, 60 litre sequential LPG conversion করা আছে। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় পাবেন।
ব্যাকগ্লাসের original Japanese sticker, original glass সহকারে পাবেন। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে এই গাড়িটি, টয়োটা এক্স করোলা। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এর পাশাপাশি আমাদের সাথে রয়েছে টয়োটা করোলা এক্সিও, 2009-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। গাড়িতে অরিজিনাল গ্লাস রয়েছে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটিও আমাদের কাছে পাবেন। রয়েছে 60 লিটার সিএনজি কনভার্সন করা, 2009-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। ফ্রন্ট লুকটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি। গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে রয়েছে। 2009-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে এই গাড়িটির। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 15,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে adiba car center. আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঠিক অপোজিটে, এটা দেখা যাচ্ছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঠিক এর অপোজিটেই আমাদের adiba car center. তো সবাই দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।